শিক্ষার্থীরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়েছে অথবা যারা ভর্তি হবে, তোমাদের জন্য কিন্তু নতুন সিলেবাস এবং তারা বইয়ের লিস্ট প্রকাশ করেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু আনুমানিক বারো থেকে তেরো বছর পর কিন্তু নতুন বইয়ের লিস্ট এবং সিলেবাস প্রকাশ করলো। শিক্ষার্থীরা, তোমাদের প্রতিটা বিষয় আমরা বুঝিয়ে দেবো, এখানে থেকে প্রতিটা সিলেবাস তোমরা পেয়ে যাবে। শিক্ষার্থীরা, আমরা একটি সিলেবাস তোমাদেরকে বুঝিয়ে দিই। দেখো প্রথমটা যেটা রয়েছে, দেখো সোশ্যাল ওয়ার্ক নিয়ে আমরা একটু বুঝাই দিই। দেখো এখানে যেটা রয়েছে, এখানে তোমাদের প্রথমে সিলেবাসটা ডাউনলোড করার পরে তুমি কিন্তু এখানে নিচের দিকে আসবে, নিচের দিকে আসতে থাকবে, এগুলো খুব একটা ইম্পর্টেন্ট নাই। তোমার এই যেখানে যে মূল ইম্পর্টেন্ট বিষয় দেখো, তারা বলে দিয়েছে তোমাদেরকে ফার্স্ট ইয়ারে কয়টা সাবজেক্ট পড়তে হবে। দেখো ফার্স্ট ইয়ারে কতগুলো সাবজেক্ট পড়তে হবে তারা বলে উল্লেখ করে দিয়েছে। টোটাল সাতশো মার্কের পরীক্ষা হবে এবং টোটাল আঠাশ ক্রেডিট থাকবে ফার্স্ট ইয়ারে তোমাদের পরীক্ষাতে। তারা সব কিছু বলে দিয়েছে। দেখো প্রথম কোর্সের কতটুকু, দেখো ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়ার্ক এভাবে তারা বলে দিয়েছে। তোমাদের দেখো কতগুলো চ্যাপ্টার পড়তে হবে এটা তারা নিচের দিকে বলে দিয়েছে। দেখো এই প্রথম প্রথম কোর্সে তারা মনে করো প্রথম সাবজেক্টে তোমাদের প্রায় ষাটটা ষাটটা অধ্যায় পড়তে হবে প্রথম ফার্স্ট ইয়ারে এই সাবজেক্টটাই। কোন কোন লেখকের বই পড়বে এটাও দেখো তারা নিচে রেফারেন্স বলে দিয়েছে, এই লেখকগুলোর বই তোমরা কিন্তু কিনতে পারবে। এরপরে দেখো আবার বলে দিয়েছে তোমাদের, দেখো আর একটা কোর্সের কথা বলে, অর্থাৎ আর একটা সাবজেক্টের কথা বলে দিয়েছে। তো এখানে তারা কিন্তু বলে দিয়েছে এটা এখানে প্রায় আটটা আটটা অধ্যায় পড়তে হবে, বইয়ের রেফারেন্সও তারা দিয়ে দিয়েছে। এভাবে দেখো প্রতিটা সাবজেক্ট, এটা ধরো ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার, তো এখানে তোমরা এভাবে প্রতিটাতে আসলেই নিচের দিকে একটু আসবে, আসার পরে দেখতে পারো ফার্স্ট ইয়ার তোমাদের সাতশো মার্কের পরীক্ষা হবে, আঠাশ ক্রেডিট। এবার প্রতিটা বিষয় তারা বলে দিবে, উল্লেখ করে দেবে কোন কোর্সে দেখতে পারছো প্রথমে এটা চারটা অধ্যায় পড়তে হবে, মাত্র চারটা অধ্যায় পড়তে হবে প্রথম এসে কোন কোন লেখকের বই পড়তে হবে এটা দেখো তারা উল্লেখ করে দিয়েছে। তোমাদেরকে নতুন করে নতুন কোন লেখকের বই পড়তে হবে সব তারা বলে দিয়েছে। প্রতিটা সাবজেক্টে তোমরা এরকম পেয়ে যাবে শিক্ষার্থীরা, প্রতিটা সাবজেক্টে তারা এইভাবে বলে দিয়েছে, তোমরা এখান থেকে প্রতিটা দেখতে পারবে। তো এই সিলেবাসটি তোমরা কিভাবে ডাউনলোড করবে শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেন ওয়েবসাইটটি রয়েছে এই মেন ওয়েবসাইটটি আসার পরে কিন্তু তোমরা, আমরা তোমাদেরকে এটা কমেন্টে আমাদেরকে দিয়ে দেবো এটার লিঙ্ক। তো আসার পর নিচের দিকে আসবে, আসার পর এখানে সিলেবাস অনার্স দেখতে পাচ্ছ, এর উপর একটা ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে সাথে তুমি দেখতে পাচ্ছ এরকম ইন্টারফেস আসবে, এখানে তুমি ডাউনলোড অপশনে কিন্তু ডাউনলোড করতে পারবে। তো ভিডিওটি পর্যন্ত, এই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা এই বিষয় সম্পর্কে জানতে পারে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা কে কোন ডিপার্টমেন্টে পড়ো অবশ্যই আমাদের কমেন্টে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।